Hello friends, good morning. সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমরা অনেক ভালো আছি। তো যেহেতু বাপের বাড়িতে আছি তো একটু বেশিই ভালো আছি। তো বুঝতেই পারছো এটা কবেকার ভিডিও। তো এটা হচ্ছে মেলার ভিডিও। মেলার সময় যে গিয়েছিলাম বাপের বাড়ি, তো তখনেরই ভিডিও, একটা ভিডিও পোস্ট করেছিলাম, তারপর বাকিগুলো মানে গ্যালারিতে রয়ে গেছে।
তোর মুখের কি অবস্থা? কি কি খাচ্ছিস?
তো ভাবলাম এডিট করে পোস্ট করে দিই, যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি।
কি খাচ্ছিস?
তো দেখো এখানে হচ্ছে বোনেদের ছাদে, বোনেদের নয় কাকাদের। তো বোনেদের নয় এই জন্যই বললাম, কারণ বোনেরও বিয়ে হয়ে গেছে। তো তাই জন্য বললাম মানে কাকাদের, এটা আমার হচ্ছে মেজো কাকাদের ছাদে সকালে রোদে বসেছিলাম। তো বাচ্চাগুলো এত ছটপট করছে, ভাইপো ভাইঝিগুলো, তো বাধ্য হয়ে কিছুক্ষণ পরে নিচে চলে এসেছি।
এই তো নিচে।
হলো চোখে পড়ে গেছে।
হ্যাঁ,
ওই চ চ চ চ চ
কো দেখি, কো দেখি, কো দেখি।
কোথা বনির চোখে পড়ে গেছে।
আপ দে, আপ দে।
দাঁড়া, ও বনি চ চ তো যা নিয়ে মারছে
চাপাল চাই, এরা যতক্ষণ থাকবে জ্বালাবে।
তো এই যে আমার বোন আর আমি দুজনে ছাদে বসেছিলাম প্রথমে, তারপরে সবকটা গেছে, গিয়ে সব লাফালাফি হচ্ছে, ছটপট করছে।
পড়ে যাবে গোলু, গোলুকে একাকে ছাড়ে কেন কি জানি।
তো তার জন্য আমরা নিচে চলে আসছি, নেমে পড়ছি আর কি।
এই দেখ না, এই আমার হাত ধরেছে আর ছাড়েনি। নামো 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 নামো। এই আলুর বস্তা, আলুর বস্তা, সেই আলুর বস্তা। আয় দেখ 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 বোন নামতে পারে তো, এক্ষুনি বসে পড়ছে থামবে। তাহলে পড়লে কি হবে বুঝতে পারছিস?
তো আমার ছোটো ভাইপোটা একা একাই মানে দোতলার ছাদে উঠে পড়ে। তো মানে খুব ছটপট এই যে ছিটকেটা।
ভালো করে বল। ওই ওই দুষ্টু।
ফ্যান মা ফ্যান বড় থালায় এটা তিনজনের আছে।
এই
এমন করতে নেই, ওকে আলাদা দেবো।
তো এখানে খাওয়া দাওয়া শুরু দুপুরবেলা। তো এই যে আমাদের মানে আমার ছোটো ভাইঝি আর আমাদের বাবাই, মানে দুজনে শুধু সবসময় ঝগড়া করছে, আনকুটানি করছে, আর দুজনে পাশাপাশি বসেছে। এই যে দেখো দুজনে ঝগড়াতে একদম ফার্স্ট। কে ঝগড়া করছিল তাহলে?
আমি করিনি, আমি দেখছি।
তুমি করোনি? আচ্ছা।
যাও
আর এই যে দুজন ঢং করছে।
আর সেদিকে একজন উঁকি মারছে।
তুই গিলছিস না খাচ্ছিস?
খাচ্ছি, গিলছি, সব করছি।
তুই কি হচ্ছিস?
মাথাটা দেবে।
দাও না।
তো এই যে দেখো বিকাল হচ্ছে, বিকাল হতে না হতেই বেরিয়ে পড়েছে, সব মেলায় যাবে।
দেখি মুখটা দেখি।
আর বাবাই তো মানে মেলায় গিয়ে যেটা দেখছে সেটাই পায় না, আর চোখ থেকে জল মানে ঝরেই যাচ্ছে।
গুলু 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 গুলু।
এই যে এখানে মা, মাসি, ভাইপো, ভাইঝি, আমরা সবাই মিলে বেরিয়েছি। ওই যে আমার মা এগিয়ে গেছে, তারপর ভাইপো, ওই যে মাসি, ভাইঝি সবাই। বৌদিরা আসেনি এখন, বৌদিরা পরে আসবে। তো আমি এখান থেকে একটা কানের কিনেছিলাম। তো মানু একটা ব্রেসলেট নিয়েছে। তো কি কিনেছি না কিনেছি সমস্ত কিছুই মানে তোমাদের সাথে শেয়ার করব। তো সব মানে যেগুলো কিনেছি সব কিছু একসাথে দেখাবো।
ওই
তো আগের দিনে হচ্ছে আর ভিডিও করা হয়নি, তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আবার ছাদে বসে আছি সকালে। তো ওই যে বোন আর বোনের মেয়ে ওই ছাদেতে কাকিমাদের, আর আমরা এই ছাদে হচ্ছে ঘুড়ি ওড়াচ্ছিলাম, বসেছিলাম প্রথমে।
দেখো।
তারপরে ভাইপো আর আমি দুজনে মিলে, ভাইপোর সাথে একটু ছোট হয়ে ভাইপোকে বলেছি উড়িয়ে দে, তারপরে আমি হচ্ছে লাটাইটা ধরে থাকবো।
তো ওই যে
বোন হচ্ছে টাটা দিয়ে চলে গেল। আর ওই সময়টা না প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো তার জন্য না রোদটাই খুব ভালো লাগছিল। যখনই পারছি ছাদে উঠে গিয়ে বসে বসে থাকছি আর কি। তো বরমশাই তো গিয়ে মাদুরি বালিশ নিয়ে ওখানে গিয়ে শুয়েই পড়ে। তো রোদটা বেশ ভালো লাগছিল।
কাকা দিয়েছে রাজার পাট। ঘড়ি তো মুই দেখতেই পাই।
পালিশ বে।
এই চলে যাচ্ছে, হাই চলে যাচ্ছে।
হাই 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 পড়ে গেছে।
এক ভয়ে চলে গেছে নিচে।
হ্যাঁ হ্যাঁ গো, ঘড়ি কইবে?
কি হলো? ঘরে উড়াচ্ছি, দাঁড়া যাচ্ছি।
ঘড়ির পাটটা পাওয়া যাচ্ছে না।
শালা এক্ষুনি কেটেই যেত তোর ঘড়ি রে। হ্যাঁ মানু কর, এবার দেখা যাচ্ছে।
কি পয়সা দিয়েছে? হ্যাঁ
ওই যে মানু,
আর ঘড়ি বেকার, তুই উড়াতে পারিস বেকার।
সুতো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো ছাড়ো, এই সুতো ছাড়ো, তুল, সুতো ছাড়ো।
এইটা দেখ, এইটা একদিকে মোটে আছে, ওইটা পুরো।
এই দেখ, এই দেখ,
এই তো একটা ঘড়ি করতে করতে দেখ মোটা হয়ে গেছে।
অনেক দূর উঠছে দেখ, অনেক শুধু ছেড়ে দিচ্ছি অঙ্কুশ, ছেড়ে দিচ্ছি।
চলেছে দেখি
হ্যাঁ
ঘড়ি দেখা। উপরে তুলো, উপরে তুলো, উপরে তুলো, উপরে তুলো, উপরে তুলো, তুলো।
ওই
ফোনে তো দেখা যায়।
আয় সুতো সুতো মতো নিয়ে পালিয়ে যাচ্ছে।
সেতু বড়
না পালিয়ে যাবে। কই রে ঘড়ি কই?
আরো ছেড়েছিলাম তো, হলুদ সব ছেড়ে দিয়েছি।
আই গা খাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
নাহলে এই আমি
লঙ্কা বেগুন সব সার দিচ্ছে, মরে গেছে।
একদিকে ডাল, দেখ একদিকে ডাল।
এইটু সেই এর চারা বেরিয়েছিল, ধানি লঙ্কা চারা, সব মরে গেছে।
আমি তো লাভিয়েছিলাম, অনেক বড় ছিল দেখ, সব মানটা ছেড়ে দিয়েছি।
তাদের যদি সার দিতে মরবে না কি হবে?
কাগজে করে এখন উড়ালে ফটাস দুধ করছিল।
তো বৌদি গাছে জল দিচ্ছে। তো কী সব গাছ লাগিয়েছে লঙ্কা গাজারে, তো গাছগুলোতে জল দিচ্ছিল।
কই ঘড়ি? অঙ্কুশ ঘড়ি কই? দেখতে পাইনি কেন রে?
ওই তো
ফোনেতে উঠে নে।
উড়ে আছে,
আমি কি বলবো?
আজকে থেকে যাও, কালকে যাবে। কালকে সন্ধ্যাবেলা
ওই ঘড়িটা কাটতে ভালো দেখ, আস্তে আস্তে সেখানে পড়ে আছে, ওইটা পড়ে আছে, উঠে গেল।
ওই বাবাই কি করছিস?
ওটা উড়ানো ভালো করি, ওটা দেখ উড়ে দেখ
খেলতে দেয় নাই। ওই পায়েল, পায়েল বেরো একবার বাইরে। বোন দেখ কি এটা, তেঁতুল আর কি?
এখান দিয়ে এমন করে তুল তুল তুলতে তুলতে হয়ে যাবে। সেদিকে ছাড়ে এদিকে নয়।
একদিকে ডাল দেখ।
আর কাকিমা আসতে পারে নি, কাকিমা আসতে পারে না স্কুল দেখতে।
হ্যাঁ
এইদিকে
দেখতে পেয়েছি।
সেই ছাড়।
ঝাল।
লেগিংস আছে?
এসব আমাদের বাড়িতে যাচ্ছে, ওই জন্য তোমাকে বললাম যে আমাদের বাড়ি যাও, ভুলে দিস. মেয়ে
গায়ে জমে রাখতো।
এই মেলাতে সব এসছি, মেয়ে বউ।
আমার ক্লিপটা আমি একটা বার করছি, তোমার ক্লিপ।
এই তো এইটা।
একটু দোকানে ঢুকবো, ওই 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 মেলার দোকানে ঢুকবো, আগে নিয়ে গেলে কিছু ঢুকতে পার।
আরে মানে বোন হয়তো
আর কি গালে পড়েছে? ফ্যান
সজ্জা সজ্জা।
মাছ করে দিচ্ছি।
তো আমাদের এখানে মেলাতে মানে প্রত্যেকটা দিনই যে কোনো না কোনো অনুষ্ঠান থাকে, তো একদিনও আসা হয়নি। তো ঘর থেকেই শুনতে পাই, কাছেই যেহেতু তো ঘর থেকেই সব কিছু শোনা যায়, দেখা তো যায় না। তো আজকে সবাই মিলে, সবাই বলতে বৌদি শ্রাবণী বলছিল চলো না আজকে একটুখানি যাবো দেখতে, অনুষ্ঠান দেখতে। তো আমি ঠান্ডার জন্যই না বলছিলাম, তো আমার এমনি ঠান্ডা লেগে যায় একটুতে, তো তার জন্যই আসিনি। তো আজকে এত করে বলছিল বলে আমি বলি তাহলে চলো বলে সবাই মিলে অনুষ্ঠান দেখতে এসেছিলাম। মাকেও নিয়ে এসেছিলাম, মা, বৌদি, শ্রাবণী, বোন, আমি আর বাচ্চাগুলো তো আছেই, সবাই মিলে এসেছিলাম। তো কিছুক্ষণ দেখে টেখে তারপর বাড়ি চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো ভালো লাগবে।
হবে? চলো।
সারাটি জীবন ধরে কিছু ভালোবাসা পৃথিবীর কাছে শুধু করে গেছি আশা। কত মধুর জোছনা কাটিয়ে গেছে তোমার আশা। আর কোনোদিন অন্য হাতে হাত রাখবে না, কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না।
And press the bell icon. Never miss an update from Tips Official.
दिल में बसा के पलकों में बिठा के।